প্রকাশিত হলো নদীয়ার পরশমণি পত্রিকার শারদ সংখ্যা শিউলি। মহাপঞ্চমীর সন্ধ্যায় শান্তিপুর বন্ধুসভা হলে প্রকাশিত হলো শান্তিপুর তথা নদিয়া জেলার প্রথম সারির সংবাদপত্র নদীয়ার পরশমণি পত্রিকার শারদ সাহিত্য অর্ঘ্য শিউলি। শিউলির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিবাদী চেতনা পত্রিকার প্রধান সম্পাদক বিপ্লব দাশগুপ্ত, প্রাক্তন প্রধান শিক্ষক রথীন্দ্রনাথ চক্রবর্তী, শান্তিপুর লায়ন্স ক্লাবের সভাপতি দেশবন্ধু বিশ্বাস, অধ্যাপক ডক্টর সোমনাথ কর, অধ্যাপক ডক্টর দীনবন্ধু বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষিকা শম্পা বসু, প্রাক্তন সাংবাদিক উদয় মুখোপাধ্যায়, সমাজকর্মী বিশ্বজিৎ রায় সহ বিশিষ্টজনেরা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে শুরু হয় স্বামীজির স্বদেশ মন্ত্র পাঠের মধ্য দিয়ে। এরপর বিপ্লবী ঋষি শ্রী অরবিন্দ রচিত দুর্গা স্তোত্র, সপ্তসুর মিউজিক কলেজের সঙ্গীতানুষ্ঠান, প্রিয়াঙ্কা ডান্স একাডেমির নৃত্য অনুষ্ঠান পরিবেশিত হয়। নদীয়ার পরশমণি পত্রিকার শারদ সংখ্যা শিউলির সম্পাদক সঞ্জিত কাষ্ট জানান যে নদীয়ার পরশমণি মূলত সংবাদপত্র হওয়ায় সে অর্থে সাহিত্য চর্চার খুব একটা সুযোগ থাকে না। তাই এবছর এই সময় পুজো সংখ্যার মধ্য দিয়ে তারা শান্তিপুর, নদিয়া জেলা সহ বাংলার বিভিন্ন প্রান্তের সাহিত্য অনুরাগীদের সাহিত্য চর্চার সুযোগ করে দেন। এবারও বিভিন্ন প্রান্তের মানুষের লেখায় সমৃদ্ধ হয়েছেন শিউলি। ভবিষ্যতে শিউলিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন বলেও আশাবাদী সঞ্জিত বাবু।
একজন সামাজিক কর্মী সঞ্জিত বিভিন্ন দিকে ছড়িয়ে দেয় তার যে কীর্তি কলাপ, প্রকৃতির সঙ্গে তার একটা নিবিড় যোগ আছে। সারা শান্তিপুরব্যাপী গাছ ফোটার এত প্রচলন বোধহয় সঞ্জিত না থাকলে হতো না। এই গাছ ফোটার মতন অনেক কিছু ভাই ফোটার বিকল্প হিসেবে সঞ্জিত করেছে এবং সঞ্জিত অত্যন্ত লড়াই করা ছেলে, সকলেই জানেন। নিজস্ব জীবনে দারিদ্র্যের সঙ্গে লড়াই এবং অন্যান্য সমস্ত দিক থেকে তার যে লড়াকু চরিত্র, সেই চরিত্র এই পত্রিকার মধ্যেও উদ্ভাসিত বারংবার, এটা আমরা দেখতে পেয়েছি। আমি আশা করব সঞ্জিত আগামী দিনে আরও বেশি সফল সফলতার সাথে তার এই কাজগুলি করবে। আমার কোনোদিনই আসা হয় না, সঞ্জিত প্রত্যেকবার আমাকে আসতে বলে। আজকে ইনসিডেন্টালি একটা সুযোগ হয়ে গেল, আমি এসেছি যেহেতু আমাদের পত্রিকার বর্ষপূর্তিতে, সেই জন্যে আমি ভাবলাম তাহলে আমি সঞ্জিত এবং সঞ্জিতের যারা সঙ্গী এখানে আছেন তাদের সঙ্গে একবার দেখা করে যাই। এবং শান্তিপুর বন্ধুসভা এই হল, এটি আমার কাছে একটা তীর্থক্ষেত্রের মতন, কারণ এতে আমি অন্তত আজ পর্যন্ত হয়তো একশোটা বক্তৃতা দিচ্ছি, সেই জন্যেই এই হলটি, এই ছোট্ট ঘরটি, ছোট্ট কামরাটি আমার অতি প্রিয়। সঞ্জিতের পত্রিকা আমার অতি প্রিয়। আমি প্রতি সংখ্যা ও হোয়াটসঅ্যাপে পাঠায়, আমি সেটা দেখি, পড়ি এবং আমি সেটা এনজয় করি। আমি আশা করব সঞ্জিত আগামী দিনে আরও দুর্বার গতিতে এগিয়ে চলবে। ধন্যবাদ। একজন সামাজিক কর্মী সঞ্জিত বিভিন্ন দিকে ছড়িয়ে দেয় তার যে কীর্তি কলাপ, প্রকৃতির সঙ্গে তার একটা নিবিড় যোগ আছে। সারা শান্তিপুরব্যাপী গাছ ফোটার এত প্রচলন বোধহয় সঞ্জিত না থাকলে হতো না। এই গাছ ফোটার মতন অনেক কিছু ভাই ফোটার বিকল্প হিসেবে সঞ্জিত করেছে এবং সঞ্জিত অত্যন্ত লড়াই করা ছেলে, সকলেই জানেন। নিজস্ব জীবনে দারিদ্র্যের সঙ্গে লড়াই এবং অন্যান্য সমস্ত দিক থেকে তার যে লড়াকু চরিত্র, সেই চরিত্র এই পত্রিকার মধ্যেও উদ্ভাসিত বারংবার, এটা আমরা দেখতে পেয়েছি। আমি আশা করব সঞ্জিত আগামী দিনে আরও বেশি সফল সফলতার সাথে তার এই কাজগুলি করবে। আমার কোনোদিনই আসা হয় না, সঞ্জিত প্রত্যেকবার আমাকে আসতে বলে। আজকে ইনসিডেন্টালি একটা সুযোগ হয়ে গেল, আমি এসেছি যেহেতু আমাদের পত্রিকার বর্ষপূর্তিতে, সেই জন্যে আমি ভাবলাম তাহলে আমি সঞ্জিত এবং সঞ্জিতের যারা সঙ্গী এখানে আছেন তাদের সঙ্গে একবার দেখা করে যাই। এবং শান্তিপুর বন্ধুসভা এই হল, এটি আমার কাছে একটা তীর্থক্ষেত্রের মতন, কারণ এতে আমি অন্তত আজ পর্যন্ত হয়তো একশোটা বক্তৃতা দিয়েছি। সেই জন্যেই এই হলটি, এই ছোট্ট ঘরটি, ছোট্ট কামরাটি আমার অতি প্রিয়। সঞ্জিতের পত্রিকা আমার অতি প্রিয়। আমি প্রতি সংখ্যা ও হোয়াটসঅ্যাপে পাঠায়, আমি সেটা দেখি, পড়ি এবং আমি সেটা এনজয় করি। আমি আশা করব সঞ্জিত আগামী দিনে আরও দুর্বার গতিতে এগিয়ে চলবে। ধন্যবাদ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রথম বর্ষগুলো নিয়ে আসেন। আমাকে আজকে এখানে আহ্বান করার জন্য ওকে অশেষ ধন্যবাদ। এবং আমি আশা করবো এই বন্ধুসভা হল যেমন যুগ যুগ ওর পত্রিকাও যেন যুগ যুগ চলে, হ্যাঁ, এবং আশা করছি সেটা আপনারা সবাই ওর সঙ্গে সাথ দেবেন, আপনাদের সান্নিধ্যে ও যেন ওর পত্রিকা নিয়ে আরো দীর্ঘদিন চলতে পারে। শান্তিপুরে বহু পত্রিকা প্রকাশ আত্মপ্রকাশ করেছে, বেশি দিন চলেনি, বেশি দিন চালাতে পারেনি। অনেক পত্রিকা আছে আমার কাছে যারা এখন চালায় না, হয়তো দুশো দুটো সংখ্যা, চারটে সংখ্যা। সঞ্জিত কিন্তু লড়াই করে এত বছর চালিয়ে আসছে। আশা করি আপনারা সবাই ওর সঙ্গে আজকের মতোই থাকবেন যুক্ত, তাহলে ও নিশ্চয়ই পারবে। সবাইকে ধন্যবাদ। আমি এখানে বক্তব্য শেষ করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।